শেষ, মরে গেছে।
তোমার গেঞ্জি কই? তুমি কাজ করতে ল্যাপটপ আনছো, একদিনে তো কাজ করলা না। হুম, একদিনে তো কাজ করলা না। এরা এটা এটা কোনো কাজে আইবো তোমার ল্যাপটপটা?
কেন?
তুমি তো একদিনও কাজ করলা না।
যেদিন সাফ করবো।
এটার দাম দিয়ে আমি এক ভরি স্বর্ণ পাইতাম। কথা কইব আমি যা যা।
আমি কি কথা বলি?
না, তুমি খালি কাজ নিয়ে বিজি থাও সব সময়।
কই আমি কাজ নিয়ে
দিনেও কাজ, রাতেও কাজ। তুমি আমার যত দামি ফোন কিনে দাও, কিন্তু তুমি যেটা চালাও কি আমার সেটাই ভালো লাগে ফোন। তোমারটা কম দামি হলেও আমার কাছে ভালো লাগে বেশি।
পরের জিনিস আমি দেখতে ভালো লাগে, পরের বেটা দেখতে ভালো লাগে,
হ্যাঁ, আমি কি ফোনের বেডের কথা কইছি? আমি মোবাইলে
দেখতে তো ভালো লাগে।
তোমার মোবাইলের কথা বলছি, তোমার।
পরের বেটা, পরের বেটাও দেখতে ভালো লাগে।
ইস, এমন চরিত্র আমার জীবনেও আছে।
না।
জীবনে দেখছো?
না, আমি কইছি,
আমি এক পুরুষই আসক্ত।
আমি কইছি।
আমি তো তোমার আসক্ত, বুঝছো?
হুম, রাইট।
তোমার মোবাইল দিয়া ভিডিও কত সুন্দর। দেখি। একই মোবাইল দেখো তো কত সুন্দর। সন্দেহ আমার চুলগুলা পড়ে যায় খালি।
ওষুধ দাও, শ্যাম্পু এনে দিছিস?
হুম, আমি কই তুমি নিয়ে এবার পরে দেখি হয় কাকি কাকি করে রাখে।
মোবাইল ভাঙ্গে নাই, বাবা রে বাবা। আমি পারলেও তো তুমি এমন করে চাও না। মোবাইলটা একটু বলে যেমন চাও। এই দেখছো, তোমাকে বেড়া গো একটাই অভ্যাস, খাবার কিনবে একটা সুন্দর দেখে কে বেড়া বেড়া খাবার কিনে আনো। খাবার দেখলেই বোঝা যায় যে এটা বেড়া কখন। কি অবস্থা!
বলো।
তুমি আমার একটা সারপ্রাইজ দাও।
কি দিয়ে দিতাম সারপ্রাইজ?
তুমি যা দিয়া দাও। তুমি তো আমার কোনো সময় সারপ্রাইজ দাও না। দিছো? এই আট বছর তোমার লাগে আমি আছি, আটটা বছর।
আমার সাথে বেশি
কেন?
এত সার্ভিস তুই বানা খাইবা না মতো।
তুমি আমার দিছো একটা? তুমি আমার একটা ব্যাচ বানিয়ে দিবা, এটা আমার সারপ্রাইজ।
ঠিক আছে। এখন।